নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Trina lifestyle-এ আপনাদের স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির ছোট বউকে যেমন খুশি তেমন স্কুলে সাজার আর কি, সেখানে আমি সাজিয়ে দিচ্ছিলাম। ও চুপচাপ শান্তভাবে সেজে নিচ্ছে, কিন্তু এত গরম ছিল ওইখানে যেয়ে আর ভালো লাগছিল না ওর। এই যে আমার বোন আবার আসলো মেয়েটাকে দেখতে কেমন কি সাজ হয়েছে। তারপরে বোন আলতা পরাই দিল। এই যে এখন রেডি হয়ে আমরা স্কুলে যাব। এই যে সবাই ওকে দেখছে, আমাদের বাড়ির কুটি বউ। এই যে দাদু আবার বলছে, এই নাও তুমি কিছু মেলায় যেয়ে কিছু কিনে খেও, যে উনি তো কোক চিপস খাওয়ার পাগল। এই যে পৌর পার্কে
যে জাতিকে সমগ্র বিশ্ববাসী সম্মান করে মাতৃভাষা বাংলা অর্জনের জন্য, আজ সে জাতির সন্তান আবারও নিজের মাটিতে মিশে যাবে বাংলা ব্যতীত আওয়াজ না তুলতে পারায়। সেদিনের মতো আর কেউ গর্জে ওঠে না, যখন জীবনের টান ভিনদেশি স্রোতে, কিন্তু অন্তরে বাংলার ঢেউ। ভাষা শিখেছি আমি জন্মের প্রথম প্রহরে। অ, আ, মা।
এই যে মেয়েটার সাথে আমি বসেছিলাম, ছেলেকেও নিয়ে আসছিলাম। ছেলে তার জেঠুর সাথে রয়েছে আর মেয়ে তো
এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলার গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আবেগে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজ রবে হলো, হলো দুয়ার খোলো, খোলো, হলো দুয়ার খোলো, আলোর হাসি উঠল জেগে।
আমাদের এই গ্রামের গলি পরে।
এই যে ওর বন্ধুরা সব যেমন খুশি তেমন সেজে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে, এখন স্টেজে উঠবে। এই যে স্টেজে ওঠার জন্য ম্যাডামদের কাছে দেওয়া হয়েছে, সব প্রস্তুতি নিচ্ছে। আমি একটু ভিডিও করে নিলাম। এই যে চাষির পিছনে দাঁড়িয়ে আছে, ওই যে ওই ছেলেটা আর কি ওর ক্লাসেরই বন্ধু, চাষি সেজেছিল। ওই ফার্স্ট হয়েছে মনে হয়, আমার ঠিক মনে পড়ছে না। এই যে মেয়েকে শুনছে ম্যাডাম যে তুমি কি সাজছো, বলছে আমি বউ সেজেছি। চুপ করে দাঁড়ায় আছে, দেখেন কি সুন্দর করে চুপ করে একদম পুতুলের মতো দাঁড়ায় আছে। এমনি বাসায় তুলকালাম করে, কিন্তু এইখানে ওইখানে যেয়ে আর কি চুপচাপ দাঁড়ায় আছে। ছোট ছোট ছেলে মেয়েগুলো সাজুগুজু করে আসছে, এক একজন এক এক রকম সাজছে, খুবই ভালো লাগছিল। মানে পুতুল, এক একটা পুতুল লাগছিল সবাইকে। এই যে একজন ট্রাফিক সেজে এসেছে, এই ট্রাফিক যে সেজে সেই ফার্স্ট হয়েছিল মনে হয়, আমার ঠিক মনে পড়ছে না, মানে ট্রাফিক লাইট। আর এই যে বাপ জেঠু দৌড়ে বেড়াচ্ছে, ছেলে তো শান্ত নেই, মেয়েও শান্ত না। মেয়ের পিছনে আমি দৌড়চ্ছি, ছেলের পিছনে তার জেঠু দৌড়চ্ছে, এই নিয়ে তাণ্ডব হচ্ছে। আর এই সময় গরমটাও ছিল অনেক, মেয়ে এই শাড়ি পরে খুবই গরম লাগছিল। এই যে এখন নামিয়ে দিচ্ছে, নামবে না, ও বলছে আমি স্টেজে নাচ করব, আমাকে নাচ করতে দিচ্ছে না। এখন তো ও তো যেমন খুশি তেমন সাজ, নাচ তো হবে না, কিন্তু ও নাচবেই। অন্যরা নাচছে, সেখানে যে ওরও নাচ করা লাগবে। এই যে ওদেরকে এবার সামনে দাঁড় করিয়ে দিচ্ছে এই যে ম্যাডামরা। ম্যাডামরা সবাই ওদের সবাইকেই খুব ভালোবাসে, এই যে খুব কেয়ার করে। এই যে দাঁড়িয়ে আছে বউ, চুপ করে বসে আছে। যে মামি আবার মেয়েকে নিয়ে আসছে, আর পিহু সেজেছে মিনা কার্টুন, মিনা কার্টুনের মিনা। এই যে দেখেন, হাওয়াই মিঠে দেখেই খাবে। আর এই যে একটু দাঁড়িয়ে থাকতে বললাম, দুজনে একটু ছবি তুলবো। দেখেন এরা দুজনে একই ক্লাসে পড়ে, মামার মেয়ে। এই যে হাওয়াই মিঠে খাবে, সেই দৌড়াদৌড়ি করছে। এই যে বাবার সাথে রয়েছে, ওই দেখেন শুরু করে দিল, সুযোগ পেলেই ভাইকে টুস করে মেরে দেবে। উনি বউ সেজে এসেছে, কিন্তু ওনাকে বউ বললে ওনার রাগ হয়ে যাচ্ছে। পাশে পাশে মানুষ
আমরা কজন
এইভাবেও তার ছেলের পিছনে দৌড়াচ্ছে। এই যে আমাদের সবাই ইচ্ছা ছিল, প্ল্যান ছিল আর কি, সবাই শাড়ি পরে আসবো, পরেও এসেছি, কিন্তু ছেলে মেয়ের পিছনে দৌড়াতে দৌড়াতে কাজ হয়ে যাচ্ছে। এই যে মাইকেল মধুসূদন দত্ত সেজেছে, খুবই ভালো লাগছিল দেখতে, কিন্তু স্টেজে যেতে পারিনি সময়তে। আমাদের পুতুলটার একটু ভিডিও করছিলাম, এই যে ভিডিও করে নিলাম।
অনুষ্ঠান আর যেমন খুশি প্রোগ্রাম একসাথে আমরা স্বামী স্ত্রী একটু ভিডিও করে নিলাম, সময় পাচ্ছিলাম না তার একসাথে তোলার। এই যে সব ভাবিরাও চলে আসছে, এই যে আমার মেয়ের বান্ধবী ইনারা, এই যে এই আপু আর কি ছিল, মানে আমার বরের বন্ধু পারভেজ ভাইয়ার ওয়াইফ আর কি ছিল এখানে। এই যে তারা দুই বান্ধবী একসাথে দাঁড়িয়ে আছে, একজন প্রিন্সেস একজন বউ সেজেছে। এখন তারা স্টেজে যাবে। এই যে ম্যাডামের সাথে দেখা হয়েছে, ম্যাডাম আর সে আজ একই শাড়ি হয়ে গিয়েছে। উনি ম্যাডামকে দেখিনি বলে বলছে যে তোমার তো দেরি হয়ে গেল, তুমি এত দেরি করে আসলে কেন, ও ম্যাডামকে বলছে। আর আমরা গার্জিয়ানরা একটু ভিডিও করে নিয়ে এলাম। এই যে সব দাঁড়িয়ে আছে, ইনি সেজেছেন স্পাইডারম্যান। আর এই যে ওই আপুটাও স্টেজে আছে, মানে আমার বরের বন্ধুর ওয়াইফ, উনি স্কুলের সাথে আর কি জড়িত আছে। আর এই যে পুরস্কার দিতে আর কি দাঁড়িয়ে আছে সবাই। আর এই যে একটু পরে আর কি ছেলে মেয়ে সবাই আসবে, যারা আর কি খেলাধুলায় ফার্স্ট সেকেন্ড হয়েছে। আমার মেয়েও তো থার্ড হয়েছিল দৌড় প্রতিযোগিতায়। এই যে পুরস্কার নেবে, সব লাইন দিয়ে আসছে, একটু পরেই দেখতে পাবেন। ও ছোট মানুষ তো আসতে অনেক দেরি হয়ে যাচ্ছে। ওই যে স্টেজে উঠছে ছোট ছোট গুটি গুটি পায়ে। স্কুলে একদম চুপচাপ, একদম শান্ত, টিচাররা যা বলছে তাই শুনছে। ওই যে আমাদের ছোট্ট পুতুলটা দাঁড়িয়ে আছে ম্যাডামের সাথে, ওই যে দেখতে পাচ্ছেন কি না, ওই যে ওর বাবার সাথে আর কি কোলে উঠেছে, পুরস্কার নেওয়া হয়ে গিয়েছে, এখন পুরস্কার নিয়ে চলে আসবে। এত গরম ছিল ওই দিন, পরে সব কিছু চেঞ্জ করে দিয়েছিলাম। এই যে বাপ তার মেয়েকে নিয়ে পুরস্কার নিয়ে চলে এসেছে। পরবর্তী ব্লগে দেখতে পাবেন পরবর্তীতে আমরা কি কি করলাম। এই ব্লগের পরবর্তী পার্ট আছে, কিন্তু দেখতে ভুলবেন না।